আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে এমন একটি মূল্যবান আমল শেয়ার করব, যে মূল্যবান আমলটির মাধ্যমে আমরা আমাদের পেটের যাবতীয় রোগ হতে শিফা লাভ করতে পারি। প্রিয় দর্শক, আমলটা এতটাই মূল্যবান এবং এতটাই ফলপ্রসূ কার্যকরী আমল, আমরা যদি নিয়মিত এই আমলটা করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বরকতে আমাদের পেটের যাবতীয় রোগ হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুক্তি দান করবেন। প্রিয় দর্শক, পেটের যাবতীয় রোগ বলতে কোষ্ঠকাঠিন্য থেকে শুরু করে পেটের যন্ত্রণা, পেট ফাঁপা, এছাড়া কিডনিতে পাথর, ক্যান্সার, লিভার ফুলে যাওয়া ইত্যাদি পেটের যত রকমের রোগ আছে, যত জটিল রোগ আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব ধরনের জটিল রোগ হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিফা দান করবেন। প্রিয় দর্শক, যেদিন থেকে মুসলিম সমাজ এই আমলটাকে ছেড়ে দিয়েছে, সেদিন থেকে মুসলিম সমাজ পেটের নানাবিধ রোগে তারা আক্রান্ত হয়েছে। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান একটি আমল, যে আমলটি বর্তমান মুসলিম সমাজ এই আমলটি থেকে তারা অনেক দূরে সরে গেছে। তো প্রিয় দর্শক, সেই মূল্যবান আমলটি জানতে ভিডিওর শেষ পর্যন্ত থাকুন। প্রিয় দর্শক, হাদিস শরীফটি নাসাই শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর ছিয়ানব্বই, এবং তিরমিজি শরীফেও হাদিস শরীফটি বর্ণিত হয়েছে, হাদিস নাম্বার আটচল্লিশ। প্রিয় দর্শক, হাদিস শরীফটি এরকম: عن أبي حية رضي الله تعالى عنه قال رأيت عليا رضي الله تعالى عنه توزأ। হযরত আবু হাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি এক সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওযু করতে দেখলাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম তিনি কি করলেন? ফাগসালা কাফাইহি, অর্থাৎ তিনি দুই হাতলি ভালো করে পরিষ্কার করে ধৌত করলেন। এরপর তিনি সুম্মা মাদমাদা সালাসান, তিনি তিনবার কুল্লি করলেন। ওয়াস্তানশাকা সালাসান, অতঃপর তিনি তিনবার নাকে পানি দিলেন। এরপর ওয়াগাসালা ওয়াজহাহু সালাসান, তিনি তিনার গোটা চেহারা তিনবার ভালো করে ধৌত করলেন। এরপর ওয়াজিরাআইহি সালাসান, তিনি দুই হাত কনুই সহ তিনবার ভালো করে ধৌত করলেন। এরপর ও মাসাহা বিরাসিহি মাররাতান, অর্থাৎ তিনি তিনার গোটা মাথা একবার মাসাহ করলেন। সুম্মা গাসালা কদামাইহি ইলাল কাবাইন, অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপর দুই পা টাকনু সহ ভালো করে তিনবার ধৌত করলেন। অতঃপর তিনি কি করলেন? সুম্মা কামা ফাআখাযা ফাযলা তুহুরিহি ফাশারিবাহু ওয়া হুয়া কাইমুন, অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বর্তনে ওযু করছিলেন সেই বর্তনে যতটুকু পানি রয়ে গিয়েছিল সেই পানিটুকু তিনি দাঁড়িয়ে পান করে নিলেন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে বললেন, সুম্মা ক্বাল, অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আহবাবতু আন উরিয়াকুম কাইফা কানা তুহুরু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ইচ্ছা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ওযু করতেন ঠিক সেইভাবে ওযু করে আমি তোমাদেরকে দেখিয়ে দেই। হযরত আবু হাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ওযু করেছিলেন সেইভাবে ওযু করে আমাদেরকে দেখিয়ে দিলেন এবং ওযুর শেষে ওযুর বেঁচে যাওয়া পানিটুকু তিনি দাঁড়িয়ে পান করলেন। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযুর বেঁচে যাওয়া পানিটুকু দাঁড়িয়ে পান করতে বলেছেন। এর সবচাইতে বড় কারণ এবং বড় রহস্য ও হিকমত হচ্ছে, যখনই ওযু করা হয়, ওযু করার পর যতটুকু পানি বর্তনে থেকে যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বেঁচে যাওয়া পানিতে বরকত দান করে দেন, অর্থাৎ ওই পানিটা বরকতপূর্ণ হয়ে যায়। তো প্রিয় দর্শক, আমরা যখনই ওযু করব, ওযু করার পর বেঁচে যাওয়া পানিটুকু যদি আমরা দাঁড়িয়ে পান করে নেই তাহলে আমরা বরকতপূর্ণ পানি পান করলাম। আর আপনি যদি প্রত্যেক দিন পাঁচ থেকে ছয় বার, ছয় থেকে সাতবার যখনই অজু করবেন, অজু করার পর ওই বরকতপূর্ণ পানিটুকু পান করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় ওই বরকতপূর্ণ পানির ওসিলায় আপনার সমস্ত পেটের রোগ নির্মূল হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিফায়ে কামেলা দান করে দেবেন। কিন্তু আমরা মুসলমান বর্তমানে এই আমলটা একেবারে ছেড়েই দিয়েছি। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বিরাট বড় সুন্নত, আর এই সুন্নতটা আমাদের জন্য এতটাই ফলপ্রসূ যে আপনি যখনই অজু করবেন তখনই আপনি বরকতপূর্ণ পানি পান করার সুযোগ পাবেন। আর যখন আপনি এই বরকতপূর্ণ পানি পান করতেই থাকবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বরকতের ওসিলাতে আপনার পেটের যাবতীয় রোগ হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মুক্তি দান করবেন। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব অজু করার পর বেঁচে যাওয়া পানিটুকু দাঁড়িয়ে পান করার। তো প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বরকতে আমাদের পেটের যাবতীয় রোগ হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিফায়ে কামেলা দান করে দেবেন।